সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে জানাচ্ছি বাংলাদেশ পাবলিক টিভি সংবাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জানেন সারা বাংলাদেশের ন্যায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ এর ধারাবাহিকতায় নওগাঁ জেলার রাণীনগর উপজেলার তৃতীয় ধাপের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনীয় আমেজে মেতে উঠেছে নওগাঁ রানীনগরের মানুষগণ। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এখন দেখাবো নওগাঁ রাণীনগর উপজেলার বিভিন্ন ভোট কেন্দ্রের দৃশ্য। আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে নওগাঁও উপজেলার রানীনগরে ভোটারদের ভিড় এবং ভোটারদের ভিতরে আনন্দ উৎসব মুখর, সকলে ভোট কেন্দ্রে যাচ্ছে তার নিজস্ব আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য, নিজের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই স্লোগানকে সামনে রেখে সকল ভোটারগণ যাচ্ছে তার ভোট প্রদানের জন্য, তার নিজস্ব ভালোবাসার এবং ব্যক্তিত্ব মানুষকে ভোট দেওয়ার জন্যে তারা লাইনে দাঁড়িয়েছে তাদের সে ভালোবাসার মানুষটিকে ভোট প্রদানের জন্য। তো প্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিস্তারিত দেখুন ভিডিওতে এবং আপনাদের আশেপাশে ঘটে যাওয়া দুর্ঘটনাগুলো আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের আশেপাশে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো আমাদের এই বাংলাদেশ পাবলিক টিভি সংবাদের মাধ্যমে তুলে ধরার জন্য।
আহ, কখন থেকে ভোট শুরু হয়েছে?
ভোট সকাল আটটা থেকে।
কেমন দেখতেছেন ভোটারের পরিস্থিতি, উপস্থিতি?
ভোটারের উপস্থিতি মোটামুটি সকাল থেকেই আসতেছে। ছেলে মেয়ে, হ্যাঁ।
মানে সবকিছু ঠিক আছে? সবকিছু ঠিক আছে?
হ্যাঁ, সব কিছু ঠিক আছে, আসতেছে ছেলে এবং মেয়ে সব
উভয় উভয়ই আসতেছে ভোট কেন্দ্রে।
উভয় আসতেছে।